ডক্টর দেবাশিস ধর ও ডক্টর সমরেশ লেখা শিক্ষাবিজ্ঞান বিচিত্রা রায় মার্টিন কোম্পানির ক্লাস 11-এর সেমিস্টার 1-এর। তো এই বইটি সম্পূর্ণ রিভিউ থাকছে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবার অনুরোধ রইল, ভালোভাবে দেখে নাও। রায় মার্টিন কোম্পানির তরফ থেকে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশান সাবজেক্টের একটি টেক্সট বুক সিরিজ প্রকাশ করা হয়েছে, যে বইটির সম্পূর্ণ রিভিউ তোমরা অনেকেই চেয়েছিলে আমার কাছে, যেটি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমত তোমাদের সামনে বইটির ফ্রন্ট পেজ শেয়ার করলাম, তার পরবর্তী পেজ এটাই তোমরা দেখতে পাচ্ছ, এবং নেক্সট তার পরবর্তী একটি বিস্তারিত আলোচনা রয়েছে এবং বইটির যে মার্কেটিং মূল্য, সেই বইটির মার্কেটিং মূল্য রয়েছে 160 টাকা। তো এটা তোমরা ওই 110 টাকার মধ্যেই সংগ্রহ করতে পারবে। তোমরা তোমাদের নিকটবর্তী দোকানগুলিতে খোঁজ নাও, পেয়ে যাবে বইটি। এর পরবর্তী পেজে রয়েছে থিওরি, প্র্যাকটিক্যাল এবং নাম্বার ডিভিশনের যে মূল ভাগ সেটি। তার পরবর্তী পেজে একটি তোমাদের বেস্ট এক্সাম অ্যাপ সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে, যা এই পেজটি পড়লে তোমরা বুঝতে পেরে যাবে। নেক্সট তার পরবর্তী পেজে সূচিপত্র বলে একটি পেজ তৈরি করা হয়েছে, যেখানে প্রত্যেকটি অধ্যায় বইটির কত কত নম্বর পেজে আলোচনা রয়েছে তা লেখা রয়েছে। তার সহ বইটির মধ্যে এবার পরবর্তী পেজ থেকে অধ্যায় শুরু হয়েছে এবং প্রত্যেকটি অধ্যায়ের পিছনে সর্বোপরি যে জিনিসটি আমার বেশি ভালো লেগেছে সেটি হলো অনুশীলনের ক্ষেত্রে প্রত্যেকটি কোশ্চেন কত রকমভাবে আসতে পারে এবং এমসিকিউ টাইপের ক্ষেত্রে কত রকম কোশ্চেন হতে পারে, তার প্রত্যেকটা প্যাটার্নকে একটা একটা করে তুলে ধরা হয়েছে কিন্তু প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে। এটি আশা রাখছি প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে একটি প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়াবে, কারণ প্রত্যেকটি ছাত্রছাত্রী যখন জানবে যে পরীক্ষার ক্ষেত্রে তাদের কেমন এমসিকিউ টাইপের কোশ্চেন আসতে পারে, তা জানতে পারলে তাদের প্রিপারেশানটা নিতে ভালোভাবে সুবিধা হবে। তার পরবর্তী প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা হেডিং বা প্রত্যেকটা বিষয়কে কিন্তু সমপরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে। আর সর্বোপরি প্রত্যেকটা অধ্যায়ের বেশ কিছু পয়েন্টকে ছবিসহ আলোচনা করা রয়েছে, যেমন এই শিক্ষার উপাদান এই অধ্যায়টিকে খুব সুন্দরভাবে বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তো সর্বোপরি প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে অনুরোধ, তোমরা যারা এই বইটির রিভিউ দেখছো তোমরা অতি অবশ্যই বইটি আমি কিনতে বলছি না, কারণ এটা কোনো বাণিজ্যিক প্রমোশনালমূলক ভিডিও নয়, এটি আমার নির্দিষ্ট একটি রিভিউ ভিডিও। কারণ বইটি আমি অর্থের বিনিময়ে সংগ্রহ করে তবেই তোমাদের সামনে রিভিউ আকারে তুলে ধরছি। এটি কোনো প্রমোশনাল ভিডিও নয় যা তোমাদেরকে বইটি কেনার জন্য অনুরোধ করব। তবে তোমাদের বলবো, তোমরা যারা টেক্সট বই কিনতে চাইছো অতি অবশ্যই দোকানে গিয়ে যোগাযোগ করো এবং দোকানে থেকে অন্যান্য কোম্পানির টেক্সট বইয়ের পাশাপাশি এই টেক্সট বইটিকেও একটু ভালোভাবে দেখে তারপরে তোমরা কিনো, অবশ্যই উপকৃত হতে পারবে। বইটি উল্টালে তোমরা এর পার্থক্যটা বুঝতে পারবে অন্যান্য বইয়ের থেকে কেন এই বইটিকে আমি ভালো বলছি। প্রত্যেকটি অধ্যায়ের ক্ষেত্রে দেখবে প্রত্যেকটা বিষয়কে কিন্তু হাইলাইট করা হয়েছে এবং প্রত্যেকটা বিষয়কে এর উপর গুরুত্ব দিয়ে প্রত্যেকটা পয়েন্ট এবং তার ডিসকাস আলোচনা করা রয়েছে। আর ডিসকাসের ক্ষেত্রে একটা কথা, যেটি হলো যেমনভাবে সহায়িকায় উত্তর লেখা থাকে ঠিক তেমন পদ্ধতি অবলম্বন করা হয়েছে এই বইটির মধ্যে প্রত্যেকটি অধ্যায়ের উত্তর প্রস্তুত করবার ক্ষেত্রে। আর সর্বোপরি প্রত্যেকটা অধ্যায়ে যে সমস্ত বিষয়গুলি বা যে সমস্ত টপিকগুলি হাইলাইট সেই সমস্ত টপিকগুলিকে রেড কালার দিয়ে চিহ্নিত করা হয়েছে যাতে ছাত্রীদের চোখে লাগে। এবং সর্বোপরি বইটির শেষ পেজ তোমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ এবং বইটির মধ্যে রায়মার্টিন কোম্পানির তরফ থেকে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর সমস্ত সহায়িকা প্রকাশ পায় সেগুলোও দেখিয়ে দিলাম। এছাড়াও তোমাদের যে মডেল কোশ্চেন পেপার সেমিস্টার 1-এর এমসিকিউ টাইপের যে কোশ্চেন হবে সে কত নম্বরের কোশ্চেন হতে পারে, কেমনভাবে কোশ্চেন আসবে, কোন কোন টপিক বা কোন কোন বিষয়ের ওপর ভিত্তি করে কোশ্চেনগুলো তৈরি হবে তা সমস্ত কিছুই কিন্তু বইটির মধ্যে যথার্থভাবে তুলে ধরা হয়েছে। তাই তোমাদের কাছে অনুরোধ, যারা বইটি সংগ্রহ করতে চাইছো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো এবং নিকটবর্তী বইয়ের দোকানে গিয়ে যোগাযোগ করো বইটি সংগ্রহ করবার।